হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বের করতে চলেছি গেমে আসা নতুন গোল্ড রয়্যাল বান্ডেল এবং এর সাথে আসা নতুন দুটি ইমোট। এখানে মূলত বান্ডেলের থেকে ইমোটগুলো রেয়ার, কারণটি আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ইভেন্টটি আমরা কমপ্লিট করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একশো সতেরোটি গোল্ড রয়্যাল ভাউচার আছে। প্রথমে আমরা এগুলা দিয়ে শুরু করি। তো এখন আমরা প্রথম দশটি স্পিন করছি। আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম এখানে বান্ডেলটি রেয়ার নয়, ইমোটটি রেয়ার, কারণ বান্ডেলটি আমাদেরকে প্রথমে দিয়ে দেওয়া হয়েছে। বান্ডেলটি দেখে প্রথমে আমি অনেক খুশি হয়ে গেছিলাম, পাই গেছি এত তাড়াতাড়ি, কিন্তু পরে দিই যে ইমোটগুলো নিতে যে এত ডায়মন্ড মানে এত গোল্ড যাবে ভাবি নাই। দেখতে থাকুন ভিডিওটা। এই ইমোটটি পাই গেলেও এর পাশে যে একটা আরেকটা ইমোট আছে ওটা কোনোভাবে দিচ্ছিল না, আপনারা দেখতে থাকেন। শুধু আমরা স্পিনের উপর স্পিন করে যাচ্ছিলাম, কোনোভাবে ইমোটটি আমাদেরকে দিচ্ছিল না। এই ইমোটটি আপনারা দেখতে থাকেন, মানে ইমোটটি দেওয়ার কোনো নামগন্ধ নাই, কিন্তু আমরা বান্ডেলটি এ পর্যন্ত ছয়বারেরও বেশি বার পাই গেছি। এখন দেখতে দেখতে আমাদের ভাউচারগুলোও শেষ, আর মাত্র কয়েকটা ভাউচার আছে। এখন আমাদের গোল্ড দিয়ে এখন স্পিন করতে হবে, দেখি কত গোল্ড লাগতে পারে এটি বাইর করতে। আশা করছি এক লাখ গোল্ডের মধ্যে বাইর করতে পারবো। এখন দেখি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আগে ছিল দুই লাখ গোল্ড, এখন আমাদের কাছে আছে আর দেড় লাখ গোল্ড, মানে পঞ্চাশ হাজার গোল্ড শেষ হয়ে গেছে। তারপর আমরা এই ইমোটটি পাই নাই। তো চলুন দেখি এই ইমোটটি বাই করার জন্য আমাদের আর কত গোল্ড লাগবে। ফাইনালি আমরা এক লাখ দশ হাজারের মতন গোল্ড নষ্ট করে এই একটা মাত্র ইমোটটি পেয়ে গেলাম। ভাইরে ভাই, বিশ্বাস হচ্ছে না, শুধুমাত্র একটা ইমোটের জন্য এক লাখেরও প্লাস গোল্ড শেষ হয়ে গেল, শুধুমাত্র একটা ইমোট। মানে অন্যান্য সব ইমোটকে এটা হার মানেছে ইমোট এটা। তো এই ছিল আজকে আমাদের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে একটি লাইক করে দিয়ে যাবেন।